পথ দুর্ঘটনা, মারুতি গাড়ি পাল্টি খেয়ে আহত হয় চারজন। মালদার গাজোলে পথ দুর্ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে মারুতি গাড়ি পাল্টি খেয়ে আহত হয় চারজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মালদার গাজোল থানার পুলিশ ও গাজোল টোল প্লাজার কর্মীবৃন্দ। আহতদের উদ্ধার করে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় গাজোল স্টেট জেনারেল হাসপাতালের কর্মরত চিকিৎসকরা তাদেরকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। আহতদের নাম ঠিকানা জানা যায়নি। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, রায়গঞ্জের দিক থেকে একটি মারুতি গাড়িতে চারজনকে নিয়ে মালদার দিকে যাচ্ছিলেন। গাজলের আহরা বারো নম্বর জাতীয় সড়কে মারুতি গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রায়গঞ্জের দিক থেকে মালদার দিকের রাস্তা পার করে মালদা থেকে রায়গঞ্জের দিকের রাস্তায় গিয়ে উল্টে যায়। কিছু সময়ের জন্য রাস্তায় যানজটের সৃষ্টি হয়। ঘটনার শব্দ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় লোকজন। পাশাপাশি খবর পেয়ে ছুটে যায় গাজোল থানার পুলিশ। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। এরপর দুর্ঘটনার কবলে মারুতি ছোট গাড়িটিকে গাজোল থানার পুলিশ উদ্ধার করে, যানজট মুক্ত করে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
এই তাদের হসপিটালে না পাঠিয়েছি লোকদের।
এরাই পাঠিয়ে দিয়েছে, আমরা এসে পাইনি, এসে দেখি ফাঁকা।
তোমাদের একটা বক্তব্য দিয়ে তো।
এখানে খুব গতি, মানে গতি খুবই ওভার ছিল, যার জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে। পাশের রোড থেকে এই পাশের রোডে এসে পড়েছে।
কি গাড়ি? মারুতি।
মারুতি ছিল, চা সাবারি পাঁচজন ছিল, দুজনের ক্ষতি হয়েছে, তিনজন সুস্থ আছে।
চারজন ছিল, চারজন ছিল।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ছিল।
ওরা কোন দিক থেকে আসছে? রায়গঞ্জ থেকে।
রায়গঞ্জ থেকে মালদার দিকে যাচ্ছে, মালদার দিকে যাচ্ছিল।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম খোকন কুমার সিংহ।
পুলিশ উদ্ধার করলো।
হ্যাঁ, এখানে এসে এনআইএস এনআইএস এর লোক এবং পুলিশ এসে উদ্ধার করলো। এখন যান চলাচল স্বাভাবিক আছে।
ঠিক।